নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Rahul Pigeon World চ্যানেলের পক্ষ থেকে কিন্তু একটা লং ভিডিও, বড় ভিডিও নিয়ে চলে আসলাম শুধুমাত্র আপনাদের জন্য। তাই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে, না হলে কিন্তু আপনারা অনেক আপডেট মিস করে যাচ্ছেন ও পরবর্তীতেও যাবেন। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সেটা তো আপনাদের সবসময় বলে রাখি। কারণ একটা সাবস্ক্রাইব যদি আপনারা করে রাখেন তাহলে আমার যে নতুন নতুন লেটেস্ট আপডেট সেগুলো কিন্তু সবার আগেই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো পায়রাগুলো ছাদতে এখন ছাদে চলে এসেছি। আপনারা জানেন পায়রাগুলো আমি একটু দুপুরবেলা ছাদি, আর কিন্তু গোপাল ভাইও চলে এসেছে ভিডিও করতে, তাই তো নাকি? তো পায়রাতে খেতে দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, আমার পায়রাদের খেতে দেওয়া।
তা গোপাল ভাইয়ের পায়রাতে কিন্তু খাবার দেওয়া হয়ে গেছে, ওই জন্য কিন্তু গোপাল ভাইও চলে এসেছে ভিডিও করার জন্য। আর আমি কিন্তু আমার একেবারে লফটের সামনে চলে এসেছি। দেখুন ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি আপনাদের। পায়রাগুলো কিন্তু খাঁচার সামনেতে বসে আছে, আর অনেক পায়রা কিন্তু সেল করে দিয়েছি, পায়রা একেবারেই কমে গেছে। তো নতুন নতুন পায়রা কিন্তু কিছুদিনের ভিতরে আসবে, সেই আপডেটগুলো দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, নাহলে কেমন কি পায়রাগুলো আনছি সেগুলো কিন্তু আপনারা মিস করে যাবেন। আর পায়রা কিন্তু আমি অনেকে সেল করে দিয়েছি, যেগুলো সেল করবো বলেছিলাম তার মধ্যে সিমি ছিল, আবলুক ছিল, সেগুলো কিন্তু আর খাঁচায় নেই, সেটাও কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে আজকে দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু একেবারে আমার লফটের সামনে চলে এসেছি। তো খাঁচার সামনে এখন যাব, যে ফার্স্টে ছোটো মুখটা খুলে দেবো। আর কবুতরগুলো কিন্তু এখনই ছাড়বো না, শুধু আপনাদের দেখাচ্ছি। দেখুন কত পায়রা মানে সেল হয়ে গেছে, দিয়ে দিয়েছি, নাহলে কিন্তু অনেক পায়রাই ছিল আগে। খাঁচার এখান দিয়ে সামনে দিয়ে আসলে পায়রা কিন্তু ভরে থাকতো পরে। দেখুন এখন কিন্তু নেই, সে আমার সিমিটাকেও দেখতে পাবেন না, আমার আবলুকগুলোকেও দেখতে পাবেন না। তো খুবই কিন্তু খারাপ লাগছে যে পায়রাগুলো সেল করে দিলাম, কিন্তু একটা বিশেষ কারণে পায়রাগুলো সেল করে দিলাম। আর পায়রাগুলো যার বাড়িতে গেছে তার বাড়িতে যেন অবশ্যই খুব সুন্দর ডিম বাচ্চা করুক, এবং আমার বাড়ি যেরকম পায়রাগুলো ফ্লাইং করছিল, বাজি করছিল, তার বাড়িও যেন করুক, সেও যেন পায়রাগুলোকে নিয়ে ডিম বাচ্চা করাতে পারে ও রাজশাহী পায়রার বিট কিন্তু আরও যাতে ছড়াতে পারে। তো দাদার জন্য অসংখ্য ধন্যবাদ পায়রাগুলো আমার কাছ থেকে নেওয়ার জন্য। তো তুমি যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই কিন্তু একটা লাইক করে জানাবে যে পায়রাগুলো কেমন হয়েছিল। তো সেই পায়রাগুলো কিন্তু আজকে সবই চলে গেছে। দেখুন এখন কিন্তু আবলুগুলো নেই, কারণ ওই পায়রাগুলো কিন্তু মাঝে অনেক দিন ওড়াচ্ছিলাম, তো ওর ভিডিও কিন্তু আপনার দেখিয়েছিলাম। আর এখন কিন্তু ওড়ানোর মতো একটা পায়রাও নেই, তাই কিন্তু এখন আর পায়রাগুলোকে ওড়াতে পারবো না। জাস্ট খাঁচার মুখটা খুলে পায়রাগুলোকে ছেড়ে দিতে হবে। ওই পায়রাগুলো থাকলে তো ওদের একটু ওড়ানো কেমন কি বাজি করছে সেগুলো দেখাতে পারতাম, কারণ ওই পায়রাগুলো কিন্তু পুরো আমার হাতেই তৈরি করা, আমিই কিন্তু ওদের উড়িয়ে উড়িয়ে বাজি ফুটিয়েছি। এরকম নয় যে পায়রাগুলোর প্রথম থেকে বাজি ছিল, কারণ পায়রাগুলো কিন্তু আমার ঘরেরই বাচ্চা। আর এখন কিন্তু বাচ্চা আছে এই একটা, আর এখানে কিন্তু সবুজ সেই দুটো এখন কিন্তু হালকা হালকা ফ্লাইং করছে, ভালোই বড় হয়ে গেছে পায়রা দুটো। পায়রা দুটো ছোট থেকে বড় হওয়া সবই কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি। আর দেখুন সেই কালো জ্যাকটাও কিন্তু বড় হয়ে গেছে, আর কফি বাচ্চাটাও বড় হয়ে গেছে। তো এইগুলো কিন্তু কিছুদিনের ভিতরে ফ্লাইং ধরবে, কিন্তু আমি এখন এত তাড়াতাড়ি ওড়াবো না, কিছুদিন পর ওড়াবো, সেগুলো কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে থাকবো। আর দেখুন আমার লাল বাচ্চাটা কিন্তু এখানে ভালোই বড় হয়ে গেছে, তো লাল বাচ্চাটাও কিন্তু ফ্লাইং করাচ্ছি।
হালকা হালকা উড়ছে, এখনো অতটা বড় হয়ে পারেনি, তো ওই জন্য কিন্তু ফুল দমে উঠতে পারছে না। আর দেখুন আমার সেই যার নাম তুর্কিশ টামলার দিয়েছিলাম, সে কিন্তু এখানে ডিম তাই দিচ্ছে। দেখুন একটা কাঠের বাক্স মতো করে দিয়েছি যাতে ডিম তাই দিতে সুবিধা হয়, নাহলে কিন্তু ওর ডিমটা এদিক সেদিক চলে যাচ্ছিলো, ওই জন্য এটা করে দেওয়া যাতে ডিমটা ও পরিপূর্ণভাবে তাই দিতে পারে। আর দেখুন আমার সাদা নটটা কিন্তু একদম এইখান দিয়ে ঘোরাঘুরি করছে। তো এখন কিন্তু পায়রাগুলোকে ছেড়ে দেবো, কারণ পায়রাগুলোকে এখনও খেতে দেওয়া হয়নি। কারণ পায়রাগুলোকে কিন্তু আমি এখন একবার করে খেতে দিচ্ছি। ফার্স্টে ছোটো মুখটা খুলে দেবো, তারপর বড় মুখটা খুলে দেবো। আর পায়রা যেহেতু বেশি নেই, ওই জন্য কিন্তু সেই যে পায়রা বেরোল যে ফ্লাইং জোনে একটা উড়ে এসে ওড়াটা, সেটা কিন্তু আপনাদের ভিডিওর মধ্যে অতটা ভালো বোঝাতে পারছে না, এখন পায়রা কিন্তু প্রচুর কমে গেছে। আর দেখুন গোপাল ভাই, তোমার কিং পায়রাটা কি করছে? তো গোপাল ভাইয়ের কিং পায়রাটা কিন্তু খুব সুন্দর বাজি করলো। আর যে অল্প কিছু পায়রা আছে সেগুলোও কিন্তু উপরে ফ্লাইং করছে। আর দেখুন পায়রাগুলো এখন সবই বেরিয়ে গেছে খাঁচার থেকে। আর এখানে কিন্তু আমার বিস্কুট পায়রাটাও চলে এসছে। দেখুন বাজিটা দেখুন শুধু, এখন যদি একবার টোকা দিয়ে একদম কিন্তু শীষে চলে যায়, শীষে চলে যেয়ে ওর যে কামাল সে কিন্তু দেখাতেই থাকে। তো এই পায়রাটা কিন্তু খাঁচার ভিতর ছিল, ওই জন্য আপনাদের বলেছিলাম বাইরে বেরোলে কেমন বাজি করে। দেখুন সবুজটা, সবুজ ঝামুর, ও বাবা সত্যি আজকে বাজি একটা ফড়া দেখালো। আর যে স্প্রিং বালি উঠে গেছে নিচের থেকে কিন্তু আরো কিছু বাজি গেছিলো, সেগুলো তো দেখাতে পারলাম না। দেখুন শুধু বাজিগুলো গুনুন, ওর বাবা ফ্যাসা উঠে গেছে। আচ্ছা কি হচ্ছে আজকে, তো ঝড় উঠে গেছে পুরো, বাজির ঝড় কিন্তু একটু আগে ছাদের উপরে উঠে গেল, সেটা তো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখালাম। আর এই টাইগার নটটা বেরিয়ে গেছে, আর এই মাদিটা কিন্তু খাঁচার মুখের সামনে আছে বেরোনোর জন্য। আর এই কালো দেখি ওই যে কিংটা যে আবার কিন্তু চালের উপরে বসে পড়লো। তো এই পায়রাটার কেমন কি বাজি করলো সেটাও তো দেখালাম। আর ওই যে উঠে গেছে আমার কিন্তু সেই মুশকি কালারের পায়রাটা, ও উপর দিয়ে উড়বে বাজি করবে, ওর এই তো কাজ। আর ভামের উপরে কিন্তু সব পায়রা আছে, আর নিচে কিন্তু অল্প পায়রা আছে। তো আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখে বুঝতেই পারছেন যে আমি পায়রা সবই সেল করে দিয়েছি, অনেক পায়রা সেল করে দিয়েছি, ওই জন্য কিন্তু বেশি পায়রা নেই। আগে পুরো এই ছাদটা পুরো ভরা থাকতো পায়রায় আর পায়রায়, আর এখন অল্প কটা পায়রা আছে শুধু এখানে আর কিছু ভামের উপরে। আর খাঁচার ভিতরে কিন্তু পায়রাগুলো নেই। এই যে কালো জ্যাকটাও বেরিয়ে গেছে জোড়া ধরে, আর দোবাসটাও কিন্তু এখনই বেরিয়ে গেল। তো এখন কিন্তু কালকের একটু গ্রিড পড়েছিল, সেটা কিন্তু এই যে দিয়ে দিয়েছি। আর আপনাদের তো জানাতে ভুলেই গেছিলাম, আর কালকের ভিডিওই কিন্তু দেখাতে পারিনি যে আমি কিন্তু পায়রাদের জন্য আবার গ্রিড নিয়ে চলে এসেছি, যেটা পায়রাদের খুবই প্রিয়। তো গ্রিডটা কিন্তু ওরা খুব ভালো খায়। তো অনেক দিন পর, অনেক অবশেষের পর গ্রিডটা কিন্তু আমি হাতে পেয়েছি। তো এখন কিন্তু সবাই নিচে চলে এসেছে, সেটা তো আপনাদের দেখালাম। আর কেমন কি বাজি করলো আজকে, আজকে কিন্তু একটু ঝড় হালকা করে দেখালো আমার অন্য পায়রাগুলো। আর দেখুন পায়রাগুলো কিন্তু এখন সবই এদিকে চলে এসেছে। আর আপনাদের তো বললাম যে কালকের কিছু গ্রিড ছিল সেগুলোই কিন্তু খেলো। আর তারই মধ্যে কিন্তু আমার এই যে সবুজ বাচ্চাটা ও কিন্তু একা একাই বেরিয়ে এসছে, ওকে আজকে আর বের করা লাগলো না, কারণ ওকে বারবার বের করতে করতে ওর কিন্তু বুঝে গেছে ওর কখন বেরোতে হবে না বেরোতে হবে। তো ওই জন্য কিন্তু পায়রা ছাড়ার সাথে সাথে ওটাও বেরিয়ে গেল। আর দেখুন এখান দিয়ে কিন্তু কিছু পায়রা আছে, ওই সাদা যে নর পায়রাটা ওটাও কিন্তু নেমে গেল নিচে। তো পায়রাগুলো এখন হালকা একটু গ্রিড খেতে লাগুক, আর দেখি ঘরের ভিতরে কে কে আছে। তো বন্ধুরা ঘরের ভিতরে কিন্তু এই সাদা নর পায়রাটা আছে, আর যে টুর্কিসটা আমরা যেটাকে বলি ওটা আছে, বিস্কুট জোড়াটা আছে, আর এই বালি নর পায়রাটা আছে, আর এই সবুজ বাচ্চাটা আছে। তাছাড়া কিন্তু সব পায়রাই এখন বাইরে চলে এসেছে, দেখুন আপনাদের দেখাচ্ছি। তো সবাই কিন্তু এখন এখান থেকে খাওয়া দাওয়া করছে। আর যে উপরে কিন্তু আর দুটো পায়রা আছে, তো পায়রাগুলোকে কিন্তু এখন একটু ধান খেতে দেবো। ধান খেতে দিলে কিন্তু সমস্ত পায়রা চলে আসবে, কারণ কি পায়রাদের এখন একবেলা খেতে দিচ্ছি, নাহলে কিন্তু ওরা আসতো না। তো দেখুন বন্ধুরা, এখানে একটু ধান দিয়ে দেওয়া হয়ে গেল। ধানটা কিন্তু এখন খুব ভালোভাবে খাবে, কারণ কি পায়রাদের যেহেতু খাবার দেওয়া হয়নি সকাল থেকে, ওই জন্য ধান দিই যাই দিই ওরা কিন্তু খুব ভালোভাবে খাবে। তো এখন কিন্তু একটু ধান খেতে লাগুক। আর বন্ধুরা, আমি কিন্তু শীতের ভিতরে পায়রার খাবারের তালিকা পুরোটাই চেঞ্জ করেছি, সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তাই ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু ভিডিওর সম্পূর্ণ বিষয়টা জানতে পারবেন না। তাই ওরা ধান খেতে লাগুক, আপনারাও ভিডিওটা দেখতে থাকুন। আর ধান খাওয়া হয়ে গেলে কী কী খেতে দিই সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আজকে দেখাবো, তাই ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, পায়রাদের কিন্তু এখন কম বেশি ধান খাওয়া হয়ে গেছে, আর ওই জন্য কিন্তু সব পায়রাগুলো এদিকে চলে এসছে, কারণ পায়রাগুলো কিন্তু ধানটা অত বেশি ভালো খায় না। দেখুন আমার সবুজটা কালো জ্যাক নটটাও কিন্তু এই দেখুন দেখাচ্ছে আপনাদের একটুখানি, ওই যে বাজি করলো না কিন্তু, থাক ওকে বেশি ডিস্টার্ব করবো না। আর এদিকে কিন্তু সমস্ত পায়রা দেখুন এদিকে চলে এসছে, কিন্তু এসে কিন্তু এখান থেকে খাওয়া দাওয়া করছে, ঘোরাঘুরি করছে। তারই মধ্যেই কিন্তু আমার বিস্কুট কালারের পায়রা দুটোও কিন্তু নেমে গেছে। তো ওরা কিন্তু এতক্ষণ ঘরে ছিল, সেটাও তো আপনাদের দেখালাম ভিডিওর মাধ্যমে। আর দেখুন ফ্যাসাটা কিন্তু আবার এখানে চলে এসছে, এই যে কিন্তু ওর একটা ভালো একটা জায়গা হয়েছে, ও প্রত্যেকদিন এখানে বসছে, মানে পায়রা ছাড়লেও যে ওখানে বসছে, উড়িয়ে দিলেও এখানে বসছে, মানে ব্যাপারটা কি বুঝতে পারছি না। এই জায়গাটা কি ও সিলেকশন করেছে নাকি নতুন? এই দেখুন এই যে আমার বিস্কুট কালারের নটটা ওইদিকে চলে গেল, আর কিছু পায়রা কিন্তু এইদিকে আছে, দেখুন একদম এর নিচে আছে। তো এইগুলো এখান থেকে বের করে দেবো এখন, লালটা আছে সাদাটা আছে, সবাইকে কিন্তু এখান থেকে বের করে দেবো। যা দেখুন এই সাদা পায়রাটাও কিন্তু এখানে আছে, যা। তো এখন পায়রাগুলো সবই কিন্তু এখন ওইদিকে নিয়ে চলে যাচ্ছি, কারণ এখন ওইদিকে খেতে দেবো যেহেতু, তো সেহেতু এদিকে ওদের থেকে লাভ নেই। আর যে আমার দোয়াবাজ পায়রাটা দেখুন, এই ডানা কাটা আছে কিন্তু পায়রাটার, ডানা কাটা আছে না, ডানা উঠছে। আর এই পায়রাটা দেখুন পায়ে ফেদার, একদম লোটন পায়রার মতো হয়ে গেছে কিন্তু, কিন্তু চোখটা দেখলে আপনারা বুঝতে পারবেন যেটা একটা অরিজিনাল রাজশাহী গিরিবাজ না লোটন পায়রা। তো পায়রাটা কিন্তু দিন যাচ্ছে আর ওরও মানে খুব সুন্দর এবং কোয়ালিটিফুল হচ্ছে কিন্তু পায়রাটা। যা, তো ওটাকেও উড়িয়ে দিলাম ওইদিকে। আর এই যে আমার সবুজটাকেও ওইদিকে নিয়ে যাই, যা। ওরা কিন্তু এইদিকে আসছে মূলত, ওই দেখুন বাজি, ওরা কিন্তু আসছে মূলত এখানে জলের পটটা দেওয়া আছে, ওরা ভাবছে জল আছে এই জন্য ওই জলটা খেতে আসছে। জল তো ওইদিকে নেই, জল তো নিচে আছে, জল একটু পরে দেবো, যেহেতু আমি একটু গরম জল করি তাই জলটা কিন্তু গরম হচ্ছে। আর দেখুন ওই সাদা মাদিটা, ও আবার কি বাজি, তিরিং বিরিং বাজি কিন্তু, মানে একদম পা দিয়ে টোকা দিলেই বাজি করে, আবার প্লাস ওড়ে কিন্তু, ওর প্রচুর গুণ আছে ওই পায়রাটার। আর এই দেখুন পায়রাগুলো কিন্তু সব এইখান দিয়ে বসে আছে, ভামের উপরে কিন্তু শুধু দুটো পায়রা আছে, আর এখান দিয়ে কিন্তু পায়রাগুলো সব বসে আছে। তার মধ্যে কিন্তু আমার ম্যাডাসটাও আছে, আর বিস্কুটটা কিন্তু আবার এখানে চলে এসেছে। যা, ওই দেখুন, ওর বা, ওই যে বসে পড়লো ওইখানে, একদম পুরো শীষে টেনে নিয়ে চলে গেছে। এই দেখুন উঠে গেছে। সে বাবা, তুমি কি করছো এটা? কি বাজি দেখালো বন্ধুরা। তো ভিডিওর মাধ্যমে কিন্তু এরকম বাজি আপনাদের সবসময় শখ করে থাকি। আর কিংটা কিন্তু এখনো নামতে পারিনি, যা আবার যে এখানে বসে পড়লো। তো যখন পায়রাটা ছাড়লাম তখন তো ওর বাজিটা দেখালাম যে ও কেমন বাজি করে। তো পায়রাদের কিন্তু এখন একটু সর্ষে খেতে দেবো, কারণ ধান ওরা আর খেতে চাচ্ছে না, সেহেতু সর্ষেটা কিন্তু নিয়ে চলে আসবে গোপাল ভাই। গোপাল ভাই যাও সর্ষেটা নিয়ে আসো। তো গোপাল ভাই কিন্তু এখন চলে যাচ্ছে সর্ষেটা আনতে, যে ভিডিও করতে করতে। তো যাও সর্ষেটা নিয়ে আসো। তো গোপাল ভাই এনে কিন্তু সর্ষেটা দিয়ে দেবে, আর পায়রাগুলো কিন্তু সর্ষেটা খুব সুন্দরভাবে খাবে আর খুব ভালোভাবে খাবে। তো আপনারা কিন্তু ভিডিওটা দেখতে থাকুন, দেখুন সর্ষেটা কেমন খায় আমার পায়রারা, আর আপনাদের পায়রাগুলো সর্ষে কেমন খায় সেটাও কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে গোপাল ভাই কিন্তু সর্ষে বাজরা সবই কিন্তু নিয়ে চলে এসেছে, হাতে করে কলইটাও নিয়ে এসছে, গমটাও কিন্তু এখনও আনেনি। তো ফার্স্টে সর্ষে দিয়ে দাও পায়রাগুলোকে। তো বন্ধুরা এখন কিন্তু সর্ষে দেওয়া হচ্ছে পায়রাদের, সর্ষেটাও কিন্তু খুব ভালো খায়, সেটা তো আপনাদের বললাম। দেখুন সর্ষে দেওয়ার সাথে সাথেই কিন্তু পায়রাগুলো সবই খেতে চলে আসবে। আর এই আমার তুর্কিশ টামলারটাও কিন্তু চলে আসছে দেখুন বন্ধুরা খাবার দেখে, না আস্তে করে নেমে গেল, না তো কিন্তু বাজি করতো। আর ও তো নামতে উঠতে কেমন বাজি করে সেটা তো আপনাদের কম বেশি সবসময় ভিডিওর মাধ্যমে দেখানো হয়, তো সেটা বড় বিষয় না। ওই জন্য কিন্তু পায়রাটাকে আর টোকা দিয়ে বাজি দেখানোর চেষ্টা করলাম না। এই দেখুন কালো যে একটা, একটা দুটো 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 দুটো, ওই চালের থেকে নামতে যেয়ে কিন্তু দুটো বাজি করলো। আর পায়রাটা কিন্তু এখন মল্টিং আছে দেখুন, তারপরে বোঝা যাচ্ছে যে পায়রাটার কেমন কি ফিগার আছে, কেমন কি চেহারা আছে। আর ওই সাদা নটটা কিন্তু এখনও ওখানে বসে আছে, ও কিন্তু নামার সময় প্রচুর বাজি করবে, সেটাও কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো যদি আমি ভিডিওটা তখন করি। তো এখন কিন্তু নামার একটা জায়গা খুঁজছে, শুধু নামতে পারছে না, একটু হাইটটা বেশি হয়ে সুরকিতে টেনে উপরের দিকে নিয়ে চলে যায়। আর বালিটার তো কোনো খবরই নেই, বালিটা একদম ওইখানে বসে আছে। আর তার সাথে যুক্ত হয়েছে কিন্তু আমার ম্যাড্রাস পায়রাটা। ম্যাড্রাস তো আর বাজি নেই, কিন্তু ম্যাড্রাসটা এমনি ওখানে বসে আছে, আর বালিটা উপরে বসে আছে শুধু বাজির জন্য। আর এই যে আমার আবলুক কালারের পায়রাটাও চলে এসেছে, কিন্তু একটা যেটা আছে এই মুশকিটার জোড়া। আর আপনাদের তো বললাম ভিডিওর মাধ্যমে আমার সেই সিমি পায়রাটা আর আবলুকগুলো কিন্তু সব সেল হয়ে গেছে। তো পায়রাগুলো যেখানেই থাকুক খুব ভালো থাকুক, সুস্থ থাকুক এবং খুব ভালো ডিম বাচ্চানো করুক পায়রাগুলো। আর দেখুন এই যে আমার ঝামর পায়রা দুটো কিন্তু এখন দাবড়িয়ে নিয়ে বেড়াচ্ছে, দেখুন ডিম তারা চলে এসছে, কিছুদিনের ভিতরে কিন্তু এরা ডিম দিয়ে দেবে। আর এরা ডিম দেবে, আর এদের বাচ্চা কেমন কী হবে সেটাও কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে সবসময়ের জন্য আমি আপডেট দিতে থাকবো। আর এরকম আপডেট পেতে হলে চ্যানেলটা তো সাবস্ক্রাইব করে রাখতেই হবে, নাহলে তো আপডেট আপনারা সবসময়ের জন্য মিস করে যাবেন। দেখুন এই সাদাটা চলে এসছে, দুটো তিনটে, একদম এইটুখানি নামতে যে কিন্তু পায়রাটা তিনটে বাজি করলো। তো এর বাজিটা কিন্তু আমার খুবই ভালো লাগে। ওই যে বালিটা কি করছে দেখুন, একদম পুরো পিছন দিক চেয়ে চলে যাচ্ছে। দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 11টা বাজি করলো। আর বাজির আওয়াজ কিন্তু পুরো ক্যাপ ফাটার মতো। তো এরকম আওয়াজের বাজি সত্যি দেখা যায় কোথাও নাকি?
একদমই দেখা যায় না।
এটা যেন কার ফেভারিট পায়রা?
আমার ফেভারিট পায়রা
আর রিজু ভাইয়ের কোনটা?
রিজুবার কালো জাল
তোমার তো কালো যাক, রিজু ভাইয়ের তো বালি।
বালি।
তো ওটা কিন্তু রিজু ভাইয়ের ফেভারিট পায়রা, সেটা কিন্তু আপনাদের দেখালাম। তো পায়রাগুলো দেখুন আবার উঠে গেছে কিন্তু, যতবার টোকা দেবো ততবার কিন্তু বাজি এরকম করতে থাকবে। তো পায়রাগুলো এখন সর্ষে খেতে থাকুক, অন্য অন্য খাবারগুলো কিন্তু মিক্সিং করতে রাখি। তো বন্ধুরা গোপাল ভাই কিন্তু সবুজ বাচ্চাটাকে হাতে নিয়ে বসে আছে, ভালো লাগছে বাচ্চাটা?
খুব সুন্দর হয়েছে বাচ্চাটা।
তো দেখুন বন্ধুরা সবুজ বাচ্চাটা কিন্তু গোপাল ভাই হাতে নিয়ে বসে আছে। নেবা পায়রাটা নাকি?
না না
তো পায়রাটা কিন্তু ওর সাথে খুবই ফ্রেন্ডলি হয়ে গেছে। আর পায়রাটা কিন্তু হাতের উপর থাকলে নামতেও চায় না, তাই তো নাকি?
না, নামতেও চায় না।
খুবই কিন্তু সুন্দর পায়রাটা দেখুন গোপাল ভাইয়ের হাতে আছে, লাইট কালারের সবুজ বাচ্চা। আর এই পায়রাটা কিন্তু খুব সুন্দর বাজি হবে, কারণ এর বাবা মার পুরো হাত বাজি, সেটা তো আপনাদের ভিডিওর মাধ্যমে কম বেশি দেখাই। তো পায়রাগুলো কিন্তু এখন নিজে একদম পুরো খুঁটে খাওয়া শুরু করে দিয়েছে। সব পায়রাগুলো কিন্তু এখন বাচ্চা নিজে খুঁটে খায়। তো পায়রাগুলোকে কিন্তু এখন একটু জল দিয়ে দেবো, তার আগে একটু গম দেবো, একটু গম দিয়ে দেবো পায়রাগুলোকে।
ঘুম দিলাম।
তো বন্ধুরা একটু একটু সর্ষে দেওয়া হলো, সেটা তো আপনাদের দেখালাম। সর্ষে ধান দুটোই দেওয়া হয়েছে। এবার দেবো একটু গম। গমটাও কিন্তু খুব ভালোভাবে খাবে। গম দেওয়া হয়ে গেলে তারপরে কিন্তু পায়রাদের জল দেবো। তো জল দেওয়ার পরে কি এটা আবার কি করছে আজকে, কি হয়েছে এটার, এমন কেন করছে?
এমন তো প্রত্যেক দিনই করে, কিন্তু দেখানো হয় না।
তো এখন একটু গম দিয়ে দেবো। গমটা দেওয়ার পরেই কিন্তু পায়রাদের জল দিয়ে দেবো, তারপরে কিন্তু অন্য অন্য খাবারগুলো দেবো। আর গমটাও কিন্তু খুব ভালোভাবে খাবে। তো দেখুন গমটা দেওয়ার সাথে সাথে কিন্তু একদম পুরো পায়রাগুলো খেতে চলে এসছে। আর এদিকে কিন্তু পায়রাগুলো এখন সেই গ্রিড যেগুলো পড়ে আছে সেটা কিন্তু খাওয়ার চেষ্টা করছে। তো এরা গমটা খেতে লাগুক, তার মধ্যে কিন্তু আমি পায়রার জলটা উপরে নিয়ে চলে এসেছি, সেটাও রেডি করা আছে, সেটাও কিন্তু দিয়ে দেবো। তো বন্ধুরা গম কিন্তু সবই খাওয়া হয়ে গেছে, অল্প কিছু এখন পড়ে আছে, সেগুলো কিন্তু এই পায়রাগুলো খাচ্ছে যেগুলো ফার্স্টে খেতে পারিনি। আর যাদের খাওয়া হয়ে গেছে তারা কিন্তু এখানে জল টল খেয়ে একদম পুরো এক পট জল দিয়েছিলাম। দেখুন একটা লেয়ার চলে এসছে, অর্ধেক জল কিন্তু পায়রাগুলো খেয়ে ফেলেছে। আর বাচ্চাগুলো কিন্তু এখন জল খাচ্ছে। আর পায়রাগুলো মনে হয় এখন একটু স্নান করতে যাচ্ছে, ওই জন্য কিন্তু জলের পটটা পুরো ঘিরে বসে আছে গাটা ফুলিয়ে। আর ওদিকে কিন্তু পায়রাগুলো চলে গেছে মশ খাওয়ার জন্য। এদিকে গ্রিডের টুকরো পড়ে আছে, বাট মশ খেতে খেতে ওদের কিন্তু খুবই মনে হয় ভালো লেগে গেছে, ওই জন্য এদিকে গ্রিডের টুকরো থাকা সত্ত্বেও কিন্তু পায়রাগুলো ওইদিকে মশ খাচ্ছে। যখন গ্রিডটা দেবো তখন কিন্তু আর ওইদিকে থাকবে না। তো এখন একটু পায়রাদের বাজরা দিয়ে দিই। তো বাজরাটাও কিন্তু পায়রাগুলো খুব ভালো খায়। আর হাই ফ্লাইং যারা পায়রা পোষে, যারা বাজির পায়রা পোষে, তারা তো জানেন যে বাজরার কতটা গুণ এবং উপকার আছে, আর পায়রা খেলে কেমন কি পায়রা ওড়ে।
যে যে পায়রা ওড়ানো পায়রা পোষে কিংবা ফ্লাইংয়ের পায়রা পোষে তারা কিন্তু সবাই পায়রাদের বাজরা খায়, সেহেতু আমিও দু মুঠ বাজরা দিয়ে দিলাম। তো এগুলো কিন্তু জল খাওয়ার জন্য এদিকে ছিল, যেহেতু বাজরা এখানে দিয়েছে ওই জন্য কিন্তু বাজরা খেতে চলে এসছে। আর ওই পায়রাগুলো কিন্তু এখনও বুঝতে পারিনি যে ওদের এখানে বাজরা দিয়েছি, নাহলে কিন্তু ওরাও চলে আসতো। আর ওইদিকে দেখুন আমার অন্য পায়রাগুলো কিন্তু খাঁচার নিচে আছে, প্লাস ট্যাঙ্কির নিচে দিয়েও কিন্তু কিছু পায়রা আছে, ওদিকেও কিন্তু মশ খেতে চলে গেছে। আর দেখুন পায়রাগুলো আস্তে আস্তে কিন্তু এদিকে চলে আসছে, কারণ এখানে বাজরা দিয়েছি। পায়রাগুলো এত সুন্দরভাবে বাজরাটা খাচ্ছে, ওই দেখে কিন্তু পায়রাগুলো ওখান থেকে উড়ে আবার এদিকে চলে আসে। ওরা এতক্ষণ ভাবছিল যে এরা তো কিছু খাচ্ছিল না, ঘোরাঘুরি করছে, এরা এত মন দিয়ে খাচ্ছে, তার মানে নিশ্চয়ই মনে হয় কোনো ভালো খাবার দিয়েছে। ওই জন্য কিন্তু দেখুন বন্ধুরা ওখানে একটা পায়রাও নেই, সবাই কিন্তু এখানে চলে এসেছে। আর আমার বিস্কুট পায়রাটা কিন্তু সর্ষের কোটোর পাড়িতে ঘোরাঘুরি করছে। সর্ষে তো এখানে আছে, তো এখানে আসলে কিন্তু সর্ষে খাবে, ও কিন্তু বুঝতে পারছে না। তো আর একটু বাজরা দিয়ে দিই, কারণ পায়রা অনেকগুলো যেহেতু চলে এসেছে তাহলে একটু বেশি করে দিতে হবে। তো এখন একটু বাজরা দিয়ে দিলাম। বাজরাগুলো খাওয়া হয়ে গেলে তারপরে কিন্তু পায়রাদের কলোই দিয়ে দেবো। আর ওদের কিন্তু ওইখানতে আনা লাগবে না, যখন আমি পায়রাদের গ্রিড দেবো ওরা কিন্তু অটোমেটিকই চলে আসবে। তো আজকে কিভাবে পায়রাদের গ্রিড দিই আর পায়রাগুলো গ্রিডটা কেমনভাবে খাবে সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। কারণ অনেক দিন কিন্তু গ্রিড খাওয়ানোর ভিডিও এবং গ্রিডের কোটটা যখন আমি নাড়া দিই পায়রাগুলো কেমনভাবে আসে সেটাও কিন্তু আপনাদের দেখানো হয় না। সেহেতু এগুলো বাজরা খাক, তারপরে কলই দেবো, তারপরে লাস্টের দিকে গ্রিড দেবো। নাহলে কিন্তু গ্রিড খেয়ে পেট ভরে রাখবে, খাবার আর খেতে যাবে না। আর খাবার খেয়ে পেট ভরা থাকলেও কিন্তু ওরা গ্রিড খায়, কিন্তু গ্রিড খেয়ে পেট ভরা থাকলে খাবার খাবে না। সেহেতু এরা খাবারগুলো খাক। তো এর মধ্যে কলইটা দিয়ে দিই, কারণ নয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এদের মধ্যে 2-3 মুঠ কলই দিয়ে দিই, যারা একটু কলই ভালো খায় তারা কলইগুলো খেয়ে নিক। আর যাদের বাচ্চা আছে তাদের জন্য কিন্তু কলইটা মাস্ট বি খেতেই হবে, নাহলে কিন্তু বাচ্চাদের খাওয়াতে পারবে না। কলইটা একটু বড় বড়, বাচ্চাদের খাওয়াতেও ভালো হয়, আর বাচ্চাদের অল্প খাওয়ালে কিন্তু পেটটা ভরে যায়। তো এখানে একটু বেশি করে কলই দিয়ে দিলাম। তো কলইটা খাওয়া হয়ে গেলে কিন্তু গ্রিডটা দেবো, তাই ভিডিওটা দেখতে থাকুন। দেখুন ওরাও কিন্তু আস্তে আস্তে চলে এসছে, ওরাও বুঝতে পেরেছে যে এখানে খাবার দেওয়া হয়েছে। আর কালো জ্যাক নর পায়রাটা দেখুন কী করছে, ওই যে ও কিন্তু এখন হাঁটতে হাঁটতে এদিকে চলে আসবে, সেটা আপনাদের দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। তো এই যে চলে এসছে কিন্তু খাওয়ার জন্য। তো এরা এখন এখানে খেতে লাগুক, তারপরে কিন্তু এদের খাওয়াটা শেষ হলে এই গ্রিডটা দিয়ে দেবো। তো বন্ধুরা পায়রাদের কেমন কি খেতে দিলাম, কেমনভাবে কি জল দিলাম, সবই কিন্তু ভিডিওর মাধ্যমে ছোট্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। বাট এখনও কিন্তু পায়রাদের যে মেন খাবার সেটা কিন্তু দেওয়া হয়নি, সেটা হচ্ছে গ্রিড। আর দেখুন সব পায়রা কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, এখান দিয়ে বসে আছে। আর পায়রা কিন্তু কিছু ঘরের ভিতরে চলে গেছে, কারণ ওরা ভাবছে মনে হয় খাওয়া দাওয়া শেষ, গ্রিড তো আমি দিই না। তো এখন কিন্তু নিয়ে চলে আসবো সেই গ্রিডের কোটো। আর গ্রিডের কোটোটা যখন নাড়া দেবো তখন বুঝতে পারবেন যে পায়রাগুলো কি খাওয়ার জন্য এতক্ষণ ওয়েট করেছিল। ওরা ভাবছে যে আমাদের তো পেট ভরে গেছে, তাহলে আমরা এখন ঘরে ঢুকে যাই, কিন্তু ওদের তো জানাতে হবে যে গ্রিডটা ওদের জন্য এখনও আছে। দেখুন গ্রিডটা এনে পারলাম না, শুধু সাদা কোটোটা দেখেই কিন্তু বালি পায়রাটা বুঝে গেছে। আর শুধু বালি বোঝেনি, সব পায়রাই বুঝে গেছে। এখন যেদিকে যাব ওরা কিন্তু এখন সেদিকে যাবে। দেখুন এখন কিন্তু পায়রাগুলো সব ওদিকে আছে, যখনই একটু নাড়া দেবো সবাই দেখুন কোথায় চলে আসে।
এই যে কোটোটা একটু নাড়া দিচ্ছে, দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে কালো জ্যাকও চলে আসছে। বাজিকর, ও সাদা দোবা সবই কিন্তু চলে এসছে। ডাকা লাগবে না, শুধু গ্রিডের কোটোটা নাড়া দেবো। দেখুন ঘরে যেখানে যা ছিল সবই চলে এসছে একদম কিন্তু কাছে। ওই দেখুন আমার ঝামরটাও চলে এসেছে, ঝামর দুটো। ওই যে এই মাদিটা, ওই নটটা কিন্তু আর নটটা কিন্তু ভামের উপর বসেছিল, ও কিন্তু চলে এসেছে। আর কেউ কিন্তু ওদিকে নেই, সবাই চলে কিন্তু এসেছে এই দিকে, কারণ গ্রিডের কোটোটা আমি নিয়ে চলে এসেছি। এই দেখুন আবার নাড়া দিচ্ছি, সব কিন্তু একদম আমার গার ভিতরে চলে আসবে। দেখুন একদম পুরো ঘিরে ধরেছে কিন্তু আমাকে গ্রিড খাওয়ার জন্য। আমার পিছনের এই সাইডে আছে, সামনে দিয়ে সব দিক দিয়ে কিন্তু পায়রা আর পায়রা, শুধু গ্রিড খাবে জন্য। এই গ্রিড খাওয়ার আর ভিতরে বাইরে কেউ নেই, শুধু একটা বাচ্চা পায়রা ওইখানে আছে। আর ও তো বোঝে না গ্রিটের অত ব্যাপারটা, ওই জন্য কিন্তু ও আসেনি। তো এদের বেশি লেট করাবো না। এখন গ্রিডটা দেখুন একদম ধোয়া ধোয়া হয়ে গেছে কিন্তু। তো এখন এই যে গ্রিডটা এখানে দিয়ে দিলাম। তো একা একা থাকার জন্য কিন্তু ভিডিওটা সেরকম ভালোভাবে করতে পারছি না, তারপর আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে এক জায়গায় দিয়েছি, এখানে কিন্তু আর একটা জায়গায় দিয়ে দিলাম। দেখুন আপনাদের দূর থেকে দেখাচ্ছি কেমনভাবে খাচ্ছে। মানে খাবার দিলেও মানে এত ভালো খায় না, গ্রিড দিলে যতটা ভালো খায়। তো আর এক জায়গায় দিয়ে দেবো, কারণ তিন জায়গায় দিলে সুবিধাটা বেশি হবে খেতে এদের। তো এই এক জায়গায়, এই এক জায়গায়, এই এক জায়গায়, তিন জায়গায় কিন্তু পায়রাদের এখন গ্রিড দিয়ে দিয়েছি। পায়রা কিন্তু সবাই এখন বাইরে চলে এসেছে খাওয়ার জন্য, কারণ ওদের সব থেকে কাছের যে খাবার, সব থেকে প্রিয় যে খাবার, সেই খাবারটা কিন্তু এখন ওদের সামনে আছে। তাই কোনো পায়রা কি থাকে, শুধু বাচ্চা পায়রাটা এদিকে আছে। আর তাছাড়া সমস্ত যেগুলো বড় পায়রা গ্রিডটা বোঝে, তারা কিন্তু সবাই এখন এখানে চলে এসেছে গ্রিডটা খাওয়ার জন্য। দেখুন তিন জায়গায় কিন্তু ভাগ করে দিয়েছে, একদম ফুলের মতো কিন্তু ঘিরে ধরেছে। দেখুন একদম ক্যামেরা ওদের সামনে নিয়ে চলে যাব, তাও কিন্তু পায়রাগুলো এখান থেকে যাবে না, কারণ কি এদের সব থেকে পছন্দিদা খাবার কিন্তু এইটা। এখানে এক জায়গায় আছে, দেখুন এখানে কিছু আছে, এখানে কিছু এক জায়গায় আছে, একদম পুরো কিন্তু ফুলের মতো। একদম আপনাদের দূর থেকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। আর এরকম দৃশ্যটা দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম ইউটিউবে কিন্তু পায়রার ভিডিও নিয়ে কেউ কিন্তু আজ পর্যন্ত আনতে পারেনি এরকম ফুলের মতো দৃশ্য নিয়ে। অনেকে বাজি দেখায়, অনেকে ওরা দেখায়, এর থেকে ভালো ভালো পায়রাও আপনাদের সামনে শখ করায়। কিন্তু পায়রাদের ডেলি কী কী খেতে দিতে হয় ও কেমন কীভাবে পায়রাগুলো খাবার খায় সেগুলো কিন্তু কেউই আনে না, সেটা কিন্তু আমি দেখতে পাই না। আপনারা দেখতে পান কি না অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বন্ধুরা ভিডিওটা কিন্তু বেশি বড় করব না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে আপনাদের বন্ধুদের কাছেও কিন্তু শেয়ার করে দেবেন। তো দেখা হবে কাল রাত 8টার সময় নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে। সেই আশা নিয়ে কিন্তু আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হবে কাল রাত 8টার সময় নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ Rahul Pigeon World চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।